হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আজকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে স্কুল শেষ হওয়ার আগের দিন, মানে স্কুল কালকে শেষ হয়ে যাবে আর আজকে তার আগের দিন। আজকে একটা ছোট্ট একটা বিশেষ দিন, তো এর জন্যই আমি আজকের ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করব। তো আজকে বিশেষ দিন হচ্ছে, আজকে হচ্ছে কিছু ভালোবাসা মিসদেরকে দেওয়া। মিসরা তো সবসময় ছাত্রছাত্রীদের ভালোবাসা সারা বছর দিয়েই থাকে, তো আমাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে মিসদেরকে একটু ভালোবাসা দেওয়ার। তো ভালোবাসাটা আমরা মিসদের কিভাবে দিব, কি দিব, সেটা এখন সবার সঙ্গে শেয়ার করব। তার থেকে একটু ঘুরে আসি Niloy-এর ক্লাসরুম থেকে। এটা হচ্ছে ক্লাসরুম, Niloy-এর ক্লাস ক্লাসরুম। এই ক্লাসরুমে ওর দুইটা বছর চলে গেল, আর ঠিক এই বন্ধুদের সাথেই। আসলে এখন তো পরীক্ষার সময়, এই জন্য সবাই আসে না, আর যারা যারা আসছে এরা কিন্তু সব সময়ই আসে, আর এদের সঙ্গেই হচ্ছে খেলাধুলা, পড়ালেখা সব কিছুই। তো বিশেষ দিনটা হচ্ছে এটাই যে স্কুল থেকে আমরা যেই শিক্ষাটা গ্রহণ করলাম সেটার ভালোবাসা ক্ষেত্রে আমরা মিসদেরকে একটা গিফটের আয়োজন করলাম, সেটা হচ্ছে গিফট। তো এই হচ্ছে গিফট। তো এখানে হচ্ছে অফিসের টিচার, ওনারা ওনাদেরকে হচ্ছে গিফট দেওয়া থেকে মানে আমাদের যতটুকু মানে ইচ্ছা ভালোবাসা আছে ঠিক ওইখান থেকেই মিসদের জন্য একটু ভালোবাসা উপহার দিলাম। তো সবাই মিলে, এটা আসলে কেউ একা দেয় নাই। ওখান থেকে চলে আসলাম ক্লাস টিচারের রুমে। ক্লাস টিচারদেরকেও দেওয়া হলো, কিন্তু ক্লাস টিচারদের হচ্ছে প্যাকেটটা মানে প্যাকেট করা, ওনারা খুলে নাই। আর এখানে Niloy-ও আছে, কিন্তু Niloy একটু পিছনে পড়ে গেছে। আর উনি হচ্ছে খালা, খালাকেও কিন্তু গিফট দেওয়া হয়েছে। আমাদের যে সিকিউরিটি স্কুলের, ওনাকেও গিফট দেওয়া হয়েছে। আলী ভাই, আলী ভাই খুব অসাধারণ একটা মানুষ, খালাও অনেক ভালো একটা মানুষ। আসলে দুই বছর ছিলাম তো কে কেমন সবাই জানতে পেরে গেলাম। তো যাই হোক, Niloy-এর গিফট দেওয়া শেষ। এখন Noboni ক্লাসরুমে চলে আসলাম। যেহেতু Noboni Niloy দুইজনেই এখানেই পড়ে, তো দুই সবাইকেই গিফট দিতে হবে। সেই অনুযায়ী আমরা Noboni Niloy-এর ক্লাসরুমে চলে আসলাম। আর এখানে হচ্ছে দুই মিস, তো দুই মিসকে আমরা গিফট দিব। আর এখানে ছাত্রছাত্রী ছিল ছয়জন, দুইজন ছিল ছেলে আর চারজন ছিল মেয়ে। তো ভাগ ভাগ করে দেওয়া হলো তিনজন তিনজন করে। তো দুইজন টিচার যেহেতু এখানে তিনজন তিনজন করে টিচারদেরকে গিফট দিবে। আসলে আমাদের গিফট দেওয়াটা একটু এলোমেলো হয়ে গেছে। যাই হোক, যেভাবেই হোক, যেহেতু মিস অসুস্থ ছিল, যেইভাবে পরিকল্পনা করছিলাম আসলে ওই রকম হয় নাই।
তো যাই হোক, আমরা খুব অল্প সময়েই মিসদের সঙ্গে গিফটটা দিয়ে দিলাম এবং কিছু ছবি ভিডিও করে নিলাম। তো সব শেষ করে বেলুন হাতে নিয়েই চলে আসলাম। এভাবে করে আমাদের দিনগুলো আজকে শেষ হয়ে গেল। আর মিসদেরকে কিছু একটা গিফট দিতে পেরে নিজেদের কাছেও অনেক শান্তি শান্তি মনে হচ্ছে, কারণ যে সবসময় পেয়েই যাবে সে কিছু দিবে না তা তো হয় না। তো এটা আসলে মন থেকেই আসে, কারোর প্রতি কারো ভালোবাসা, এটা কেউ মানে বললেও হয় না, না বললেও হয় না, এটা টোটালি মনের বিষয়। তো যাই হোক, কেমন লাগলো সবাই একটু জানাবেন। আজকে এই পর্যন্তই।